murgir pa আমার কখনো খাওয়া হয় নাই, কেন যেন কখনো ইচ্ছা হয় নাই খেতে। তো প্রিয়র বাবা সেদিন বলতেছে অনেক বছর সে murgir pa খায় না, তার হঠাৎ করে murgir pa খেতে ইচ্ছা হয়েছে। তো এই জিনিসটা আমি কখনো রান্না করি নাই, তো আমি ভাবলাম যে ফার্স্ট টাইম ট্রাই করে দেখি কেমন হয়। আর murgir pa অনেকে খেতে পছন্দ করেন, কারণ হচ্ছে এটার মধ্যে নাকি অনেক ক্যালসিয়াম থাকে। তো আজকে রান্না বান্নার প্রিপারেশন নিচ্ছি, লতি দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করব। লতিগুলা সেই সকালের কাটা, দুপুরে রান্না করব ভেবেছিলাম, দুপুরে রান্না করা হয়নি, তো এখন লতিগুলো অনেকটাই কালো হয়ে গিয়েছে। তো সব মশলা দিয়ে একবারে মাখিয়ে বসিয়ে দিব। শুটকি রান্না করতে আমি অত ঝামেলা করি না, সব মশলা দিয়ে জাস্ট মাখিয়ে বসিয়ে দিই। লতি দিলাম, চিংড়ি দিলাম, পেঁয়াজ দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটুখানি রসুন বাটা আর লবণ আর হচ্ছে রান্নার তেল, সবগুলো একসাথে মাখিয়ে জাস্ট বসিয়ে দিব। এটার মধ্যে কিন্তু এক্সট্রা পানি দেওয়ার দরকার হয় না, দিলেও সামান্য অল্প একটু। তো আমি জাস্ট এভাবেই বসিয়ে দিয়েছি, এখন অল্প আছে, ঢেকে রান্না করব। আর এখানে হচ্ছে মিক্স সবজি রান্না করব ডাল দিয়ে, ঘরে যা সবজি ছিল সবগুলো একটু একটু করে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার একটা ঘাটা রান্না করব। আর রুই মাছ নামিয়ে নিয়েছি, রুই মাছ দিয়ে কী রান্না করবো এখনও ঠিক করিনি। তো সবজি রান্না করার জন্য এখানে হচ্ছে ডালটাকে সব মশলা দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। ডালটা একটু কষানো হয়ে গেলে তারপরে এটার মধ্যে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। গরমের মধ্যে তো সব ধরনের সবজি পাওয়া যায় না, তো যা পাওয়া যায় ঝিঙ্গা, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া, লাউ যা ছিল বরবটি তাই একটু একটু করে দিয়ে দিয়েছি। সবজি তো মেনলি আসলে শীতের মধ্যে খেতেই ভালো লাগে, তারপরেও গরমের সবজি দিয়েও আমি এইভাবেই রান্না করি। তো ডালের সাথে সবজিগুলো একটু কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিয়ে এখন ঢেকে দিব। এটা হতেও কিন্তু খুব একটা সময় লাগবে না। আর পাশে চুলায় যে লতি শুটকি বসিয়েছি এটা কিন্তু মোটামুটি রান্না শেষ। এই তো এরকম তেলটা যখন বের হয়ে আসবে তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, এখন এটা নামিয়ে নিব। তো এদিকে হচ্ছে সবজিটাও মোটামুটি হয়ে এসেছে। এই তো সবজিটা যদি একদম গলে যায় না তাহলে কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগে। কিছু কিছু সবজি আছে গলতেই যায় না, তখন আর সবজিটা খেতে অত ভালো লাগে না। তো এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। অনেকে আবার এই সবজিটার উপরে আলাদা করে ফোড়ন দেন, আমি আর ফোড়ন দেই না, কারণ পেঁয়াজটা আমি মাখানোর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর murgir pa রান্না করার জন্য এখানে আমি পেঁয়াজ কষিয়ে নিয়েছিলাম, পেঁয়াজের সাথে একটা বেগুন দিয়ে দিলাম। আম্মুকে দেখেছি বাসায় যদি কখনো যে মুরগির ঘিলা কলিজা রান্না করে তখন এইভাবে রান্না করে। তো আমাদের ঘরে আমরা পা ঘিলা কেউই খাই না, এই জন্য রান্নাও করা হয়নি। তো আজকে যেহেতু উনি বললো যে সে খাবে, তো আমি কিছু ঘিলা আর পা আলাদা করলাম। পাটা মনে হলো কেটে নিলে মনে হয় ভালো হতো, আসলে আগে রান্না করা হয়নি এই জন্য এক্সপিরিয়েন্স নাই, কিন্তু এখন মনে হচ্ছে পায়ের মাঝখান দিয়ে কেটে দুইটা পিস করে নিলে দেখতে ভালো লাগতো। যাই হোক, সে আজকে সকালে বলছিল যে মুরগির পাগুলো তো কখনো দেখি না। আমি বললাম পাগুলো কখনো রান্নাই করা হয় না, কে খাবে এই জন্য। তো বললো রান্না করে তো খেতে ইচ্ছা হয়েছে। তো আমার হেল্পিং হ্যান্ডে বললাম যে নর্মালি এগুলো ওকেই দিয়ে দেওয়া হয়, বললাম যে তুমি কিছু নিয়ে যাও আর আমার জন্য কিছু বেছে দিয়ে যাও। তো ও হচ্ছে যে সুন্দর করে কিছু বেছে দিয়ে গেছে। তো আম্মুকে দেখতাম যে ঘিলা কলিজা আম্মু এইভাবে বেগুন দিয়ে রান্না করতো, আমার কাছে মনে হলো এটাও মনে হয় বেগুন দিয়ে রান্না করলে ভালো হবে। তো আমি তো পা খাই না, তো উনি খেয়ে বলতেছে যে বেগুন দিয়ে রান্না করাতে বেশি ভালো লাগছে। তো যাই হোক, প্রথমবার রান্না করার তুলনায় ভালো হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আপনারা কে কিভাবে এই পা খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার ঘাটা রান্না করছি। মিষ্টি কুমড়াটা ভাজি করলে খুব একটা পছন্দ করে না ঘরের কেউ, তো ভাবলাম ঘাটা করে দিই, এটা আবার সবাই খেয়ে ফেলে, আমিও খাই। এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার সাথে শুধু হলুদ আর লবণটাই দেওয়া হয়েছে, মানে ভাজি যেভাবে করা হয়, সাথে একটুখানি পানি অ্যাড করে দেওয়া হয়েছে। পানিটা দেওয়া হয়েছে হচ্ছে মিষ্টি কুমড়াটা একদম সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো মিষ্টি কুমড়াটা যখন একদম সিদ্ধ হয়ে গিয়েছে, এটার মধ্যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। এই তো একদম ঘেটে এখন নামিয়ে ফেলবো, এটাই হচ্ছে মিষ্টি কুমড়ার ঘাটা।
ভাজির চাইতে এটা খেতে বেশি ভালো লাগে। তো এই ছিল আমার আজকের রান্নাবান্না। আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।